নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আর আপনারা দেখছেন Rumar Hesel. আজ একটু অন্য রকম মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি, কাতলা ভিনিগার কারি। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করছি। প্রথমেই দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে একটু কুচো করে কেটে নেব। তারপর নিয়েছি এক টুকরো আদা, আদাটাকেও পাতলা করে কেটে নেব। আর নিয়েছি ছ সাত টুকরো রসুন। রসুনগুলোর খোসা ছাড়িয়ে নেব। আর নিয়েছি ছটা কাঁচা লঙ্কা। আমি সমস্ত কিছু একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেব। আর দেব হাফ চামচ নুন। সমস্ত কিছু দিয়ে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। যেহেতু আমি ভিনিগার পিস তৈরি করছি, সেই জন্য আমি পাঁচটা কাতলা মাছের পেটি নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব পাঁচ ছ ছিপি ভিনিগার। ভিনিগারটা একটু বেশিই দেব। এরপর যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সেই মশলাটাও মাছের মধ্যে দিয়ে দেব। মাছের মধ্যে দিয়ে সমস্ত কিছু একসাথে মেখে নেব। খুব ভালো করে মেখে নেব, যাতে প্রত্যেকটা মাছের গায়ে মশলাটা খুব ভালোভাবে মাখা থাকে। মাখা হয়ে গেলে আমি একটা প্লেট দিয়ে এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আধ ঘন্টা আমার হয়ে গেছে। এবার সমস্ত মাছের গা থেকে মশলাগুলো আমি খুব ভালো করে ছাড়িয়ে নেব, কারণ মশলা শুদ্ধ যদি আমি মাছ ভাজতে যাই তাহলে মাছগুলো পুড়ে পুড়ে যাবে। তাই খুব ভালো করে যতটা সম্ভব মশলা ছাড়ানো যায় আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর গ্যাসে কড়া বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, আমি তার মধ্যে দিয়ে দেব সাদা তেল। এবার মাছগুলো একে একে ভেজে নেব। মাছগুলো একটু লাল লাল হয়ে গেছে, এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ যেহেতু মাছগুলো সমস্ত মশলার সাথে মাখা ছিল সেই জন্য এরকম লাল লাল হয়ে গেছে। এইভাবেই আমি সমস্ত মাছগুলো ভেজে নেব। এই তেলেই আমি সমস্ত রান্নাটা করে নেব। এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চারটে লবঙ্গ, দুটো দারচিনি ও চারটে এলাচ। সমস্ত কিছু দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। এরপর যে মশলাটা আমি মাছের সাথে মাখিয়ে রেখেছিলাম সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে হাফ চামচ নুন দিয়ে দেব। নুন দেওয়ার পর আবার ভালো করে আমি ভেজে নিয়ে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা কিছুক্ষণ দেওয়ার পর খুলে নিয়ে আমি আবার নাড়িয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচের গুঁড়োটা আমার দেওয়া হয়ে গেছে। এরপর দেব হাফ চামচ চিনি। যেহেতু এটি ভিনিগার দিয়ে তৈরি করা হচ্ছে, ভিনিগার টক, সেই জন্য টকটা ব্যালেন্স করার জন্য আমি হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অল্প জল দিয়ে দেব। জল দেওয়ার পর আমি মশলাটা জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে ঢাকাটা আমি নামিয়ে নেব। এরপর আবার একটু নাড়িয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। সব মাছগুলো দেওয়া হয়ে গেলে আর ঢাকা দেওয়ার দরকার নেই। কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। এরপর আগে থেকে আমি কিছুটা ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, ওগুলি ঝোলের মধ্যে দিয়ে ঢাকাটা দিয়ে দেব। এরপর গ্যাসটা বন্ধ করে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। এরপর ঢাকাটা খুলে নেব। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবার কড়াটা গ্যাস থেকে নামিয়ে নিয়ে একটি পাত্রে মাছগুলো ঢেলে নেব। বাড়িতে অবশ্যই একবার করে খাবেন, একদম বিয়েবাড়ির মতন খেতে হয়। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার।